হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করলাম। আজকে সকালবেলা না অনেকটা দেরি হয়ে গেছে, আর এদিকে আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন দেখছি 7টা বেজে গেছে, ঘড়ির কাঁটায় 7টা বাজে। তখন আমি তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরে অনেক বাসন ছিল, আর কালকে রাতে আমি ভেবেছিলাম আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠবো, আর আজকে না ঘুমটা ভাঙতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে অনেকগুলো বাসনও ছিল, তার আগে এদিকে বাসনগুলো মেজে নিলাম। 8টার সময় তো জলটা এদিকে কমে যায়, আর 8:30টার সময় জলটা চলে যায়, তার জন্য সবার প্রথমে না আগে বাসনগুলো মেজে তুলে নিলাম। আর বাসনগুলো নিয়ে একদম ঘরে রেখে দিলাম, পরে তাকে রেখে দেবো। আর এদিকে ঘরটাও পরিষ্কার করা হয়নি, ঘরটা মুছবো বলে একবারে জলটা নিয়ে চলে আসলাম। আর এদিকে টেবিলটা না পরিষ্কার করা হয়নি, আর ঘরে টেবিলটা আনাতে না আমার অনেকটা সুবিধা হয়েছে, খাবার দাবারগুলো নিচে রাখতে হয় না, টেবিলের ওপরে গুছিয়ে রাখলে পরে হয়ে যায়। আর আমাদের নিচে তো প্রচুর পোকামাকড় ঘোরাফেরা করে, তার জন্য আমি না কোনো সময় খাবার দাবার নিচে রাখি না, সব সময় টেবিলে গুছিয়ে রাখি, টেবিলটা পরিষ্কার রাখি। আর এদিকে তো আমি ঘর মোছার জন্য জলটা নিয়ে একবারে চলে এসেছিলাম। আর সকালবেলা তো আমি রোজই ঘরটা মুছে ফেলি, আর একবারে সকালের কাজগুলো সেরে না আমি একবারে চানটাও করে নিই, আর চানটা করে একবারে পুজোটাও দিয়ে নিই সকালবেলা। তাহলে কি বলো তো, বেলাতে যে কাজগুলো থাকে আর বাকি যে কাজগুলো থাকে আস্তে ধীরে সুস্থে করা যায়। তার জন্য আগে সকালবেলার কাজ সেরে একবারে ঘর মুছে একবারে চানটা সেরে পুজোটা সেরে নিই। তার জন্য আগে সকালবেলা এদিকে ঘরটা মুছে নিই, এখনও পর্যন্ত ঠাকুর ঘরটা মোছা হয়নি আর রান্নাঘরটাও মোছা হয়নি, একবারে মুছে পরিষ্কার করে তারপরে চলে যাব চান করতে। আর সকালবেলা যদি খাওয়ার জলটা শেষ হয়ে যায় তাহলে আবার খাওয়ার জলটা আনতে যেতে হবে। আমাদের এখানে না অনেকটা দূরের থেকে আমাদের খাওয়ার জলটা টেনে নিয়ে আসতে হয়, তার জন্য আগে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর এদিকে তো সকালবেলা আজকে না অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে ছেলে খেয়ে যাবে কি করে আমি জানি না, কিন্তু কিছু তো রান্না করে দিতেই হবে। একটু আলু সেদ্ধ ভাত হলেও আমার ছেলেকে রান্না করে দিতে হবে, সারাদিন স্কুলে থাকবে। আর সারাদিন মানে স্কুলে যখন মিড ডে মিল দেয় তখন তো আমার ছেলে মিড ডে মিল খেতে চায় না, তার জন্য সকালবেলা পেট ভরে আলু সেদ্ধ ভাত হলেও আমি রান্না করে দিই, যাতে আমার ছেলেটা খেয়ে স্কুলে যেতে পারে। তাই এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে, তাড়াতাড়ি করে একবারে ঘরটা মুছে বাকি যে কাজগুলো আছে একবারে সেরে তারপরে চানটাও করে আসবো। চান সেরে একবারে রান্না করতে যাবো।
তো এদিকে আমার চানটা করা হয়ে গেছে। আর এদিকে আমি যদি সকালবেলা এখন মাথাটা ভালো করে না আঁচড়াই তাহলে আমি আর সারাদিনে আঁচড়ানোর টাইমই পাবো না। তার মধ্যে তো আবার কী বলতো, রান্না করতে করতে সকালবেলা আমি আবার ইনস্টাগ্রামে আমি আবার শর্ট ভিডিও ছাড়ি, তারপরে আমার ফেসবুকে ছাড়তে হয়, আবার ইউটিউবে ছাড়তে হয়। তার জন্য কাজের মধ্যে থেকে না আমি আবার শর্ট ভিডিও করে আবার ওইগুলো ছাড়ি। তারপরে কি বলতো, এদিকে তো অনেকে বলে ভিডিও করতে কোনো কষ্ট হয় না, কিন্তু কি বলতো, যারা ভিডিও করো তারা প্রত্যেকেই জানো যে ভিডিও করতে প্রচুর কষ্ট হয়। তার মধ্যে তো সংসারে কাজ করতে হয়, আমাদের তো আবার সংসারে কাজ ফেলে দিয়ে ভিডিও করলে হবে না, কিন্তু সংসারের কাজগুলো আবার গুছিয়ে টাইমের মধ্যে করতে হবে, ছেলে মেয়ে দেওয়া নেওয়া করতে হবে স্কুলে, তার মধ্যে সব কিছুই একা হাতেই করতে হবে। তার জন্য সকালবেলা একবারে না চানটা সেরে আর পুজোটাও দিয়ে একবারে আমি তেল সিঁদুরটাও দিয়ে নিলাম। আর আমার এদিকে তেল সিঁদুরটা দেওয়া হয়ে গেছে। আর আমাদের পাশে না মেলা হচ্ছে, খুব সুন্দর মেলা, ভেবেছিলাম যাব, তা আর যাওয়া হয়নি, আর কি করা যাবে। তা চলো এদিকে কি বলতো, হঠাৎ করে মনে পড়লো এখনও পর্যন্ত জলটা যায়নি, আর রান্নার জলটা তুলতেই না আমি ভুলে গেছি, তার জন্য তাড়াতাড়ি করে রান্নার জল তুলতে চলে আসলাম। আর এদিকে আমি বালতিটা পাতিয়ে দিলাম। রান্নার জলটা যদি আমি আবার এখন তুলে না রাখি তাহলে আমি আবার সেই শিব মন্দিরে যেতে হবে, শিব মন্দির থেকে আমাকে আবার রান্নার জল আনতে হবে। তার জন্য দেখছি যে জলটা এখনও পর্যন্ত আছে, তার জন্য তাড়াতাড়ি করে বালতিটা পাতিয়ে দিলাম। এখন রান্নার জলটা তুলবো, আর রান্নার জলটা তুলে রেখে আমি আবার দোকানে যাব, দোকান থেকে এসে আবার রান্না করতে হবে, মানে বুঝতে পারছো অনেকটা দেরি হয়ে গেছে। তা চলো এদিকে আমি আবার দোকানে গেছিলাম, দোকান থেকে আমি চাল ডাল যা লাগবে রান্না করার জন্য রোজই তো নিয়ে আসি, আজকেও নিয়ে আসলাম। এনে একবারে আমি এখন সব কেটে গুছিয়ে নেব। আর এদিকে 8টা 8:30 বেজে গেছে, 8 8:30 বেজে গেছে মানে জল চলে গেছে এখন। তার জন্য এদিকে আলু সেদ্ধ ভাত অন্তত করে দিতে হবে, ছেলেটা খেয়ে যাবে। আর সারা দিনে তো কিচ্ছু খাবে না। আর আজকে তো 2 দিন ধরে স্কুলে যাচ্ছে, তোমাদের দাদাভাই ছোটো ছেলেটাকে টিফিনের পয়সাও দেয় না, তার জন্য সারাদিন যদি ভাত না খেয়ে যায় তাহলে সারাদিন না খেয়ে থাকবে, আর ছোটো মানুষ সারাদিন না খেয়ে থাকতে পারবে না। তার জন্য আজকে দেরি হয়ে গেছে। তা ভাবলাম কি রান্না করে দিই আজকে এত তাড়াতাড়ি করে, তা আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই, তারপরে আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দেবো। আর এদিকে ছেলে সকালবেলা পড়তে গেছে, এখনও পর্যন্ত আসেনি, 9টার সময় বাড়ি আসবে, ততক্ষণে আমার আলু সেদ্ধ ভাত হয়ে যাবে। আর এদিকে আমার কাটাও হয়ে গেছে আলুটা, আর এদিকে আমার চালটাও ধোয়া হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে দুটো উনুন জ্বালিয়ে বসিয়ে দেবো। তাই এদিকে আমি গ্যাসটাও ধরিয়ে নিই, গ্যাসটা ধরিয়ে এখন দুটো উনুনেই বসিয়ে দেবো। আর গ্যাস 2 দিন ছিল না, 2 দিন কি 15 দিন গ্যাস ছিল না, এতটা কষ্ট হয়েছে আমার কি বলবো। তাই এদিকে আমার আলুটা বসিয়ে দিলাম সেদ্ধ করতে। আলু সেদ্ধ করতে তো অনেকটা টাইম লাগে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ছেলেটা না কয়দিন ধরে প্রচুর বায়না করছে একটুখানি মেলায় যাবে ঘুরতে, কিন্তু তোমাদের দাদা ভাই না সে পয়সাও দেয় না, আর আমার ছেলেটাকে নিয়ে একটুখানি মেলায়ও যেতে পারছি না। তা চলো রান্নাটা কমপ্লিট করি।
তা আমি এদিকে আলু সেদ্ধ কোনো রকম ভাতটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা না ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে দিলাম। আর এদিকে অল্প দুটো ভাত খাবে বলেছে, তার জন্য অল্প দুটোই ভাত নিলাম, যাতে আবার বিকেলবেলা যদি এসে দুটো ভাত খেতে পারে, তার জন্য অল্প দুটো। আর সকালেও ভাত খেতেই চায় না, আর স্কুলে গেলে পরে আমি জোর করে অল্প দুটো করে ভাত খাইয়ে দিই, তার জন্য একবারে ভাতটা বেড়ে নিলাম। আর ভাতটা এতটাই গরম না মাখতেও পারছি না। আর এদিকে আমার অনেকটা দেরিও হয়ে গেছে, 10টার মধ্যে স্কুলে বেরোতে হবে, আর 10:30টার মধ্যে স্কুলে ঢুকতে হবে। 10:30টার পরে যদি স্কুলে যায় তাহলে আবার গেটের থেকে বাইরে বের করে দেবে। তা চলো এদিকে না আমার শর্ট দিতে গেছিলাম, তার জন্য একবারে চুড়িদারটা পরে নিলাম। চুড়িদারটা পরে একবারে রেডি হয়ে গেলাম। এখন 1টা বাজে, আর 3:30 3:45-এর মধ্যে আমার বেরোতে হবে, তার জন্য আমি ভাবলাম শর্ট দেওয়া হয়ে গেছে, এখন আর তাহলে চেঞ্জ করবো না, এরকম চুড়িদার পরেই থাকি। আর জামা কাপড় কালকে না সেই জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সেগুলো না সব ঘরে মেলে দিয়েছি। আর ঘরে কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেই যা শুকনো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রাখি। আর কিছু জামা কাপড় না সেই ভেজা আছে, একটা জামা কাপড়ের ওপরে আরেকটা জামা কাপড় মেলা দিয়ে মানে মেলে দিয়েছিলাম তো, তার জন্য ওইগুলো আর শুকায়নি, তার জন্য ওইগুলো মেলা আছে, একটুখানি শুকিয়ে গেলে তারপরে আবার ভাঁজ করে রেখে দেবো। আর এদিকে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, একবারে চেয়ারে রেখে দিই। তা চেয়ারে রেখে দিলে পরে এখন মোটামুটি আমার ঘরের সব কাজ বাজগুলো আমার হয়ে গেছে। ঘরের কাজ করে এখন আমি টেবিলটা পরিষ্কার করে নিই। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, তারপরে আর টেবিলটা পরিষ্কার করে নিই, তারপরে আবার বড় ছেলে খিদে পাইছে, বড় ছেলেকেও ভাতটা দিয়ে দেবো। তা চলো এখন বড় ছেলের খাবারটা বেড়ে নিই। ছোটো ছেলেকে খাইয়ে তো সকালবেলা পাঠিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল। এইদিকে আমার শর্ট দেওয়া হয়ে গেল, নিজে রেডি করে নিজে সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে। একবারে বড় ছেলের খাবারটা বেড়ে আমি নিজেও খেয়ে নেব। আর কি বলতো, আজকে কয়দিন ধরে আর মুসুরির ডাল খাচ্ছি না, মুসুরির ডালে প্রচুর আমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, পা ফেলতে পারছি না, এত পরিমাণে আমার পায়ে ব্যথা হয়েছে। আর এদিকে তার জন্য আমি কয়দিন 2 দিন ধরে মুসুরির ডাল আনিনি, মুগ ডাল এনেছি। তা চলো আবার না বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে বাইরের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তাই এদিকে আমি বাইরের জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। আর কিছু জামা কাপড় তো কালকেরই ছিল, সেই জামা কাপড়গুলো শুকায়নি। তারপরে আবার সে বাইরে যে আজকে জামা কাপড় মেলে দিয়েছিলাম সেগুলোও শুকায়নি, বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এখন মেলে দিয়ে, আর এর মধ্যে আমার টাইমও হয়ে যাবে ছেলেকে আনতে যেতে। তা চলো এখন না অনেকক্ষণ ধরে আমি একটুখানি শুয়েছিলাম, এত শরীরটা পা দুটো ব্যথা করছিলো, শরীরটাও দুর্বল লাগছিলো। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের এই যে ভেতরের রাস্তা দিয়ে ও মানে গলি দিয়ে আমি একদম চলে যাব মধ্যমগ্রাম, এই সোজা রাস্তা দিয়ে।
এই যে মোড়টা ঘুরে কি বলতো, আমাদের এই যে ভেতর রাস্তা দিয়ে গেলে পরে না তাড়াতাড়ি করে মধ্যমগ্রাম পৌঁছে যাওয়া যায়, তার জন্য আমি ম্যাক্সিমাম টাইমে আমি হেঁটে হেঁটেই চলে যাই। আর এই দেখো এই জায়গাটা না আমি একবার সে মাথা ঘুরে না পড়ে গেছিলাম, আর এই মাঝখানে না একদম এই জায়গাটা পড়ে গেছিলাম, এই জায়গাটা পড়ে গেছিলাম। এই মাঝখানে যে তোমার চাতালগুলো দেওয়া, এটা হচ্ছে বড় ড্রেন, তা মাঝখান দিয়ে ড্রেনটা গেছিলো। তা চলো এইখানের থেকে আমি আবার মাঝে মধ্যে পেয়ারা তুলে খাই। আর মধ্যমগ্রামে এই যে চলে এসেছি দেখতে দেখতে, দেখো আমি মধ্যমগ্রামে। আর এই যে এইটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামের ব্রিজ, এই যে ব্রিজটা শুরু হলো, আমি এইখান থেকে উঠলাম। এখন আমি মধ্যমগ্রামে এই যে ব্রিজটা শুরু হলো, এখন আমি যাব এই যে মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে নিউ ব্যারাকপুরে যাবো, নিউ ব্যারাকপুর থেকে ছেলেকে নিয়ে ওখান থেকে আবার হেঁটে হেঁটে মধ্যমগ্রামের থেকে আবার টোটো ধরে চলে আসবো। আর এটা হচ্ছে আহার বিরিয়ানি। আহার বিরিয়ানিতে তোমার কি বলো তো এখন অফার চলছে, অফারে কি দিচ্ছে জানি না, বলছে তো গাড়ি দেবে। তা চলো, আর এটা হচ্ছে দাদা উজ্জ্বলদার বিরিয়ানির ওখানে বলতে বলতে আমি স্টেশনে চলে আসলাম। দেখো মধ্যমগ্রাম স্টেশনে চলে আসলাম। এখন আমি ট্রেন আসবে, ট্রেনের জন্য অপেক্ষা দাঁড়িয়ে আছি। আর প্রচুর গরম লাগছে, প্রচুর গিয়েছিল। তা দেখো দেখতে দেখতে আমি চলে এসেছি, আর ছেলেরও ছুটি হয়ে গেছে। তা ছেলেকে নিয়ে আমি এখন বাড়িতে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই আমি আবার হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আবার আমাদের একটা খাল আছে, সে ব্রিজটা পার হতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা পার হবো এখন। তা চলো ভিডিওটা না আর বেশি বড় করলাম না, কেমন লাগলো কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।